আপনি ভাবতেও পারবেন না মুসলিম ন্যা/টো গঠনের পরিকল্পনা ব্যর্থ হয়েছে কাতার আর সংযুক্ত আরব আমিরাতের জন্য। হ্যাঁ, ঠিকই শুনছেন। দোহা শীর্ষ সম্মেলনে আরব ন্যাটো গঠনের প্রস্তাব প্রত্যাখ্যাত হয়েছে কাতার আর আমিরাতের জন্য। দোহা শীর্ষ সম্মেলনে মিশরের উত্থাপিত যৌথ আরব প্রতিরক্ষা বাহিনী গঠনের উদ্যোগ কাতার এবং সংযুক্ত আরব আমিরাতের বিরোধিতার পাশাপাশি এই দেশ দুটোর গডফাদার মার্কিন হস্তক্ষেপও ছিল একেবারে জোরদার। আর এই ঘটনা বিশ্বকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে ইহুদিবাদী ইসরায়েলের মোকাবিলা করার জন্য, আরব বিশ্বের বিভক্তি জিইয়ে রাখার জন্য আমেরিকা আর ইসরায়েলের দালাল কাতার আর আমিরাত কতটা সক্রিয়। অথচ কাতারের উপর ইসরায়েলের আক্রমণের পরিপ্রেক্ষিতেই ওআইসি আর আরব লীগের জরুরি সম্মেলন বসেছিল কাতারের দোহায়। তাহলে কি এটা ধরে নেওয়া হবে যে শুধু আমেরিকার সবুজ সংকেতে নয়, বরং কাতারেরও সবুজ সংকেতে কাতারেই হামলা চালিয়েছিল ইসরায়েল? উদ্দেশ্য ছিল হামাস নেতাদের হত্যা করা। সেটা ব্যর্থ হওয়ায় কাতার নাটকবাজি শুরু করেছে, লোক দেখানো ইসরায়েলের বিরোধিতা শুরু করেছে। এটাই কি ধরে নেওয়া হবে? এটাই মনে হয় সত্য বলছেন অনেক বিশেষজ্ঞ। মিডল ইস্ট আই ওয়েবসাইটের নিবন্ধে তো পরিষ্কার বলা হয়েছে যে মুসলিম ন্যাটো গঠনের মিশরীয় পরিকল্পনার প্রধান বিরোধিতাকারী দেশ হচ্ছে কাতার এবং সংযুক্ত আরব আমিরাত। একজন সিনিয়র মিশরীয় কূটনীতিকের উদ্ধৃতি দিয়ে the middle east I জানিয়েছে যে মিশরীয় প্রস্তাবটা উনিশশো পঞ্চাশ সালের পারস্পরিক প্রতিরক্ষা এবং অর্থনৈতিক সহযোগিতা চুক্তির অধীনে উত্থাপন করা হয়েছিল, যার লক্ষ্য ছিল সদস্য রাষ্ট্রগুলোকে বহিরাগত হুমকি, বিশেষ করে ইসরায়েলের হুমকি থেকে নিজেদের রক্ষা করার জন্য একটা দ্রুত প্রতিক্রিয়া বাহিনী তৈরি করা। এই কূটনীতিকের মতে মিশরের পররাষ্ট্রমন্ত্রী আনুষ্ঠানিকভাবে আরব দেশগুলোর কাছে প্রস্তাবটা উত্থাপন করেছিলেন। তিনি এটাকে বিদেশি শক্তির উপর নির্ভরতা কমানোর জন্য ন্যাটোর মতো একটা প্রতিরক্ষামূলক ব্যবস্থা হিসাবে উত্থাপন করেছিলেন। এই ধরনের সামরিক জোটের নেতৃত্ব কে দেবে তা নিয়ে স্বাভাবিকভাবেই তখনই মতবিরোধ ছিল।
মিশর তার সামরিক অভিজ্ঞতার উপর নির্ভর করে বলেছিল যে এই সামরিক জোটের নেতৃত্ব তাদের হাতেই থাকা উচিত। অন্যদিকে সৌদি আরবও এই ধরনের সামরিক বাহিনীর নেতৃত্ব দিতে চেয়েছিল বা নিতে চেয়েছিল, কিন্তু এই সব বাদ দিয়ে কাতার এবং সংযুক্ত আরব আমিরাত পরিকল্পনাটা এগিয়ে নিয়ে যেতেই সরাসরি বাধা দিয়েছিল। মিডল ইস্ট আই থেকে জানা যাচ্ছে যে মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি গভীরভাবে হতাশ হন এবং কায়রো পরিকল্পনা শেষ পর্যন্ত ব্যর্থ হওয়ায় তিনি দোহা ত্যাগ করেছিলেন। আসলে কাতার এতটাই আমেরিকা নির্ভর যে ইসরায়েলের হামলার পরেও দোহায় ওআইসি এবং আরব লীগের জরুরি সম্মেলনে কাতারের তরফ থেকে কি বলা হবে, কি বার্তা দেয়া হবে, কি আলোচনা করা হবে, সেটাও আমেরিকার তরফ থেকে জেনে নেওয়া হয়েছিল। আমেরিকার সেই কথা মতোই কাতার জোর দিয়ে বলে যে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না। আমেরিকা নাকি কাতারকে প্রতিশ্রুতি দিয়েছে যে কাতারের উপর ইসরায়েলের হামলার পর যে সংকট তৈরি হয়েছে আমেরিকাই তার সমাধান করবে এবং ইসরায়েলি প্রধানমন্ত্রীকে অর্থাৎ বেঞ্জামিন নেতানিয়াহুকে বা পরবর্তী কোনো প্রধানমন্ত্রীকে উপসাগরীয় দেশগুলোর বিরুদ্ধে ওই রকম আক্রমণ চালানো থেকে বিরত রাখবে। সংযুক্ত আরব আমিরাত আর কাতার আমেরিকার এই প্রতিশ্রুতিকে দৃঢ়ভাবে সমর্থন করেছে। ফলে মুসলিম ন্যাটো গঠনের কোনো প্রয়োজন নেই বলে তারা মনে করেছে এবং তাই মিশরের ওই প্রস্তাব সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। তো এই যদি অবস্থা হয় তাহলে কাতারের উপর ইসরায়েলের হামলার পর যারা সহানুভূতি দেখিয়ে কাতারের পাশে গিয়ে দাঁড়িয়েছিল তারাই তো দেখা যাচ্ছে সব থেকে বোকা, তাই নয় কি? তো এই সম্পর্কে আপনাদের মতামত কি অবশ্যই মন্তব্য করে জানিয়ে দিন। আর ভিডিওটা যাতে বেশি বেশি করে লোকের কাছে পৌঁছে যায় বা পৌঁছানো যায় তার জন্য বেশি বেশি করে শেয়ার করে দিন। প্রতিবেদন উপস্থাপন করলাম আমি জাকির হোসেন শেখ। সকলকে ভালো থাকার কামনা করে শেষ করছি। ধন্যবাদ।